প্রিয় দেশবাসী, গত ১৩ই নভেম্বর লকডাউনের আহ্বানে সাড়া দিয়ে ইউনূসের সিংহাসনে আপনারা কাঁপন ধরিয়ে দিয়েছেন। ইউনূসের মেটিকুলাস প্ল্যান বুঝতে পেরে আন্তর্জাতিক গণমাধ্যম যে এখন ভোল পাল্টাচ্ছে সেটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আরেকটা পরীক্ষা এখন আপনাদের সামনে, আগামীকাল ১৬ এবং ১৭ তারিখ দেশব্যাপী স্কুল, কলেজ, অফিস, আদালত, বাজার ঘাট পরিহার করবেন। কোভিডের সময়ে ঠিক যেমন ভাবে ঘরে ছিলেন, এই দুইটা দিন একটু কষ্ট করে ঘরে থাকবেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এটা গণতান্ত্রিক একটা আন্দোলন। এই আন্দোলন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার আন্দোলন। এই আন্দোলন আমাদের অর্থনৈতিক মুক্তি ফিরিয়ে নেয়ার আন্দোলন। এই আন্দোলন পাকিস্তানের দাসত্ব থেকে আমাদের মুক্তির আন্দোলন। আপনাদের সহযোগিতা কামনা করছি। আগামীকাল ১৬ ও ১৭ তারিখ সর্বাত্মক লকডাউন সফল করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।